নমস্কার, Aporahnner Surjoতে আপনাদের অনেক অনেক স্বাগত। কেমন আছেন সবাই? সর্বশক্তিমানের আশীর্বাদে আপনারা সবাই ভালো থাকুন এই কামনা করি। আজকে যাচ্ছি দমদম খাদ্য মেলায়। কোনোদিন যাইনি, এটা প্রথম মানে যাওয়া। যা খেতে তো খুব একটা পারি না, কিন্তু বয়স হয়েছে, কিন্তু যাই হোক ওই চোখে দেখে আসি। কোনোদিন যে কোনোদিন যাইনি সেটার একটা এক্সপিরিয়েন্স যেন না থাকে, একটা সব কিছুরই একটা অভিজ্ঞতা দরকার, তার সাথে এই ব্লগিংয়ের একটা কন্টেন্ট তো অবশ্যই। তো সেই জন্য যাচ্ছি ওখানে। আগে আর কি অনেকের ব্লগিংয়ে দেখেছি নানা রকম খাবার দাবারের সব রকম ভিডিও টিডিও দেখে খুব লোভ লাগতো, দেখি কতটা খেতে পারা যায়। চলুন আমাদের সাথে। বাড়ির খুব কাছেই হচ্ছে এই মেলাটা। বললাম না কোনোদিনই আসিনি। আসলে সব কিছুরই যেমন একটা উপলক্ষ লাগে, তেমন এই মেলায় আসার উপলক্ষ কিন্তু আমার এই ব্লগিং। আসলে আমার কর্তামশাই এমনি ঘুরতে ভালোবাসলেও এই মেলায় যাওয়া টাওয়া একদমই তার না পছন্দ। কিন্তু এবারে দেখলাম ঠিক উল্টোটা, এই মেলাটা যেখানে হচ্ছে সেই খবরটাও নিজের থেকেই আমাকে দিলেন। আমার তো সাপে বর হলো। একদিন তাড়াতাড়ি অফিস থেকে ফেরাতে হুড়োহুড়ি করে বেরিয়ে পড়লাম। পৌঁছেই গেছি, দেখতে তো পাচ্ছেন। ভিআইপির ওপরটা এত সুন্দর সাজিয়েছে, এটা অ্যাকচুয়ালি হচ্ছে রেনেসা হসপিটালের ঠিক সামনেটায়। যে কোনো মেলায় গেলেই আমার সব থেকে ভালো লাগে কি জানেন তো, এই কিডস জোনটা। এই এত কালারফুল হয়, আর তার সাথে বাচ্চাদের এত টেনশন ফ্রি আনন্দ দেখলে মনটা খুব পজিটিভ হয়ে যায়। এই রাইডটাতে সিটগুলো সব ফাঁকা দেখে মনে হচ্ছিল একটাতে উঠে পড়ি। ছোটবেলায় ফিরে যেতে কার না ভালো লাগে বলুন তো। আগে কলকাতায় উইন্টারে মেলা হতো ঠিকই, কিন্তু এত রকমের মেলা এদিক সেদিক হয়েই চলেছে এরকম ছিল না। রাইডটাতে চাপতে পারলাম না তো কি হয়েছে, এইভাবেই ভিডিও করে বেশ আনন্দটা নিয়ে নিচ্ছিলাম। এরপর জিপ থেকে জল ফেলতে চলে এলাম। উফ, কত রকমের যে আচার, গন্ধেই জিভের জল ধরে রাখা যাচ্ছিল না। এখান থেকে রসুনের আচারটা নিলাম। আসলে রসুনের আচারটা আমার বাড়িতে আমার ছেলেরা খেতেও ভালোবাসে, ওরা টক মিষ্টি অত পছন্দ করে না। তা রসুনের আচারটা ওরা রুটি, পরোটা, ফ্রাইড রাইস যাই খাক না কেন, ভাতের পাশেও খেতে ওরা খুব ভালোবাসে বলে ওইটাই আমি একটু বেশি করে নিলাম। আর নিলাম এখান থেকে রসুনের পাঁপড়, পেঁয়াজের পাঁপড়, চিংড়ি মাছের পাঁপড়, আর হচ্ছে চালের পাঁপড়। খাদ্য মেলায় এসে কিন্তু খাদ্যর দিকে না গিয়ে আমার নজরটা দেখেছেন খালি এই খেলাগুলোর দিকে চলে আসছিল। ঘুরে ফিরে আমি এখানে আসছিলাম, খালি ঘুরছে, মনে হচ্ছে যেন আমাকে ডাকলেই আমি চেপে বসি।
রসগোল্লা কে মিষ্টি সব থেকে? নেই, আমরা দুজনেই মিষ্টি। একবার মিষ্টি মিষ্টি শিল্পীদের জন্য মিষ্টি মিষ্টি করতালি হোক সকলে মিলে একসঙ্গে। Thank you, খুব ভালো থেকো। ধন্যবাদ জানাচ্ছি আরো একবার পরিবারের প্রত্যেককে যারা এত সুন্দর শিল্পী তৈরি করেছেন আপনারা। আমাদের সন্ধ্যেটা দারুণ ভাবে শুরু হলো। আর কিছুক্ষণের মধ্যে YouTuber famous, not only YouTuber, the versatile singer Chaitiparna আমাদের মঞ্চে এসে উপস্থিত হবে। আমাদের ব্যান্ড সাউন্ড প্রত্যেকটা জিনিস রেডি রয়েছে। এই মুহূর্তে শুধুমাত্র অপেক্ষা দর্শক বন্ধুর জন্য, কারণ আমরা বিশ্বাস করি যত ভালো দর্শক তত ভালো অনুষ্ঠান। আর পরবর্তী পারে তবে কিন্তু আমাদের হৃদয় মন সবটাই ভালো থাকে। তাই সকলকে বলবো, আজ তো আমরা কার্নিভাল থ্রু আপনাদের গান শোনাচ্ছি, কিন্তু আগামী দিনে নিয়ম করে কিন্তু গান শুনবেন। আর যখন আমাদের বিধায়ক একজন প্রখ্যাত সঙ্গীত শিল্পী, তখন কিন্তু সেই গান শোনার ইচ্ছেটা কিন্তু আমাদের প্রগাঢ় হয়। তাই আরো একবার আমাদের বিধায়ক শ্রীমতী অদিতি মুন্সিকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই রেসপেক্টেড দেবরাজ চক্রবর্তী মহাশয়কে, ধন্যবাদ জানাই আমাদের Teghoria Goikhali social welfare association.
এই যে এবার এসে গেলাম খাদ্য মেলার আসল জায়গাতে, মেন আকর্ষণ যাকে বলে, মূল আকর্ষণ। আসলে শীতের সন্ধ্যেতে একটু ভাজাভুজিতেই মনে হয় বাঙালিরা বেশি হুমড়ি খায়, তাই না বলুন? আমরা প্রথমে ভেটকি পকোড়া নিয়ে নিলাম, কিন্তু ভাবছিলাম যে ওটা ট্রাই করার পর এবার অন্য কিছুও ট্রাই করব, কিন্তু খেতে খেতে পেট ভরে গেল।
উজ্জ্বলদা বিরিয়ানি নেবে?
খুব মিষ্টি, কি সুন্দর বললে তুমি, thank you, খুব ভালো
হ্যাঁ, বাড়ির জন্য নিয়ে নেব।
বাবি আর তিনটে নেবো, তিনটে হ্যাপি তো নেই।
থেকো। টাটা। আমি পরবর্তী নৃত্যশিল্পীকে মঞ্চে স্বাগত জানাই, ঠিক আছে? আবার সামনের বছর অনেক বড় কবিতা শিখে আসবে। ও নামবে না, ডিসিপ্লিন। আমি আমার ডান্সার বন্ধু চলে এসেছে কবিতা শোনানোর জন্য।
ভেজাল ভেজাল ভেজাল। নমস্কার, আমার।
পরিবেশটা কিন্তু খুব ভাল লাগছিল। একদিকে গরমা গরম একদম পকোড়া খাচ্ছি, ওই অন্যদিকে প্রোগ্রাম দেখছি। খুব ভালো লাগছিল। একটা খুব সুন্দর গানের সাথে, মানে ট্রেন্ডিং গানের সাথে বাচ্চাটা নাচছিল, কিন্তু গানটা তো আমি দিতে পারছি না, ইউটিউব কপিরাইটের জন্য বন্ধ রাখতে হচ্ছে। এত ভাল লাগছিল বাচ্চাগুলোর নাচটা, নাচটাই তাই আপনাদেরকে দেখালাম, গানটা তো আর শোনাতে পারলাম না। পেটে জায়গা না থাকলেও এবার রাউন্ড দিতে চলে এলাম মিষ্টির কর্নারে। নোনতার পর মিষ্টি হবে না, তাই আবার হয় নাকি? আসলে পকোড়ার সাথে কাসুন্দি সস খেয়েছিলাম না, তাই জন্য দুধের কোনো পিঠে খেলাম না, এই রসবড়াটা ট্রাই করলাম। খুব সুন্দর বানিয়েছিল জানেন তো, খুব সফট হয়েছিল বলে আমি বাড়ির জন্য 10টা আবার প্যাকও করে নিয়ে গেলাম। কারণ বাড়ির থেকে তো মা আসেনি, আমার দুই ছেলে আসেনি, ওরা একটু খাবে বলে ওটাও প্যাক করে নিয়ে গেলাম। আর নিলাম ভাইরাল উজ্জ্বলদার বিরিয়ানি। দাদা বৌদির বিরিয়ানি, ডিবাপির বিরিয়ানির পর তো এই নামটাই বিরিয়ানিতে খুব ভাইরাল। এত লাইন পড়েছিল স্টলটার সামনে যে কি বলবো। পাশেই কলকাতা বিরিয়ানিও ছিল, কিন্তু আমি বললাম না, বিরিয়ানি নিলে উজ্জ্বলদারটাই নেব। এত লোকের মুখে শুনি, একবার নিজে টেস্ট করে দেখতে হবে না? বাড়ি গিয়ে উজ্জ্বলদার বিরিয়ানি কেমন খেলাম বলবো আপনাদের। শুনেছি উনি প্রথমে সবজি বিক্রেতা ছিলেন, তারপর রোল চাউমিনের স্টল খুলেছিলেন, সেখান থেকে এই বিরিয়ানিতে নিজের নামটি উজ্জ্বল করলেন ভাইরাল উজ্জ্বলদা। আচ্ছা, খাদ্য মেলা হোক আর যাই হোক, সাজগোজের দোকানগুলোতে কিনি আর না কিনি, একবার রাউন্ড দেব না তা কি কখনো হয় নাকি? এবার চলে এলাম চৈতিপর্ণার গান শুনতে। খুব ভালো গাইছিল মেয়েটি, বাচ্চা মেয়ে, খুব একটা বয়স হবে বলে মনে হলো না। আমি প্রথমবারই ওর গানটা শুনলাম, ভালো লাগছিল। অনেকক্ষণ মানে ওখানে বসে শোনার ইচ্ছা ছিল, কিন্তু বাড়িতে ছেলেরা অফিস থেকে ফিরে আসবে, তারপরে মাকে রাতের খাবার দিতে হবে, এসবের জন্য বাড়িতে ছুট দিলাম। এত সুন্দর গানগুলো আপনাদেরকে শোনাতে পারলাম না। বলে না, সব কিছুই কিন্তু আমি রেকর্ড করে রাখতে পারছি না। এই গানের জিনিসগুলো আমি ইউটিউবে কিছুতেই আমি স্টোর করতে পারছি না, কেননা ওই যে কপিরাইট। আচ্ছা, আপনারা যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ব্লগটা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার পরিবারের সব নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা দিলাম। ব্লগটা দেখার পর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন আপনারা। বাড়িতে ঢুকেই গরম গরম বিরিয়ানি নিয়ে বসে পড়লাম। খুব ভালো বানিয়েছিল জানেন তো, মুখে লেগে থাকার মতো। আপনারাও ট্রাই করুন। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ব্লগে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন ও সকলকে ভালো রাখবেন।